আজকাল বেশিরভাগ দেখা যাচ্ছে মেয়েদের, ইয়ং মেয়েদের, আমি এই ইদানিং আট দশটা রুগী পেয়েছি, ইয়ং মেয়েদের স্তনে টিউমার আসছে, ডান দিকে বাঁ দিকে দুই দিকে হচ্ছে। যখন প্রথম স্টেজে আসবে আপনার কাছে, যখন চিকিৎসকের কাছে, নতুন চিকিৎসকের কাছে যখন প্রথম স্টেজে আসবে টিউমারের নিয়ে, ওটা টিউমারের কোয়ালিটি যায় না, সিস্ট আকারে প্রথমে আসে, সিস্ট আকারে এক্স রে করলে বলে ফাইব্রয়েড, ফাইব্রয়েড টিউমার হয়েছে এটা বলে। ফাইব্রয়েড মানে মাংসপিণ্ড টাইপের হয়েছে। যদি ডান দিকে হয় তাহলে ফাইটোলাক্কা এবং এবং কোনিয়াম ম্যাক। প্রথম স্টেজে প্রথম স্টেজে কোনিয়াম ম্যাক না দিলেও হবে, ফাইটোলাক্কা যথেষ্ট। আর বাম দিকে হলে সাইলেশিয়া। এটা প্রথম স্টেজ যখন আপনার কাছে আসবে রোগী, তখন প্রথম স্টেজে সাইলেশিয়া ডান দিকে টিউমারে, স্তনের টিউমারে, আর বাঁ দিকে যদি হয় সেক্ষেত্রে সাইলেশিয়া, একদম ধরা বাঁধা ওষুধ মনে রাখবেন। এটা এক্ষেত্রে কিন্তু ধরা বাঁধা ওষুধ, এক্ষেত্রে এই দুটো মেডিসিন যথেষ্ট। তারপরে যখনই কোনো স্টেজে বিভিন্ন রকম স্টেজ আসবে টিউমারের, দেখা যাচ্ছে দীর্ঘদিন দেখে খাইছে, বিভিন্ন কাজ ঘুরে বেড়াইছে, কোনো কাজ হয়নি, জ্বালা যন্ত্রণা শুরু হয়ে গেছে, সেক্ষেত্রে আসতে পারে অনেক অন্য অনেক মেডিসিন আসতে পারে, কার্বানোমালিস আসতে পারে, তারপর থোজা আসতে পারে, সেক্ষেত্রে বিশেষ আসতে পারে। সেগুলো সেগুলো যখন ক্রনিক পর্যায়ে আসছে সেটা আলাদা, সেক্ষেত্রে ওটা আলাদা। কিন্তু আমি যখন আজকাল বেশিরভাগই প্রথম স্টেজ যখন টিউমার দেখা যায় তখন অ্যালোপ্যাথি কাজ যায় না, কারণ ওখানে গেলেই বলবে কাটিয়ে ফেলতে হবে, ওদের একটা মাত্র বলি কাটিয়ে ফেলতে হবে, আর কোনো কাজ নেই। কাজে ওখানে বেশিরভাগ রোগী এখন হোমিওপ্যাথির কাছে আসে। তা প্রথম স্টেজ যারা চিকিৎসা করেন তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য, আপনারা প্রথমেই ডান দিকে হইলে ফাইটোলক্কা দেবেন, প্রথমে থার্টি পাওয়ার দেবেন, পরে টু হান্ড্রেড পাওয়ার, তারপরে ওয়ান এম পাওয়ার, এতেই সেরে যাবে, আর কিছু লাগবে না। যদি বোঝেন যে টিউমারটা অত্যন্ত শক্ত আকৃতির, তাহলে সেখানে ক্যালকেরিয়া ফ্লোরটা রাখবেন। প্রথমে তো থার্টি পাওয়ার শুরু করবেন, পরপর পাঁচটা ডোজ, সপ্তাহে পাঁচটা ডোজ দেবেন। তারপরে সাইলেশিয়া, ফাইটোলক্কা প্রথম আছে থার্টি পাওয়ার, থার্টি পাওয়ার দেওয়ার পর দেখা যাচ্ছে থার্টি পাওয়ারের কাজ হচ্ছে না, তার টু হান্ড্রেড পাওয়ার। আর যেহেতু শক্ত টিউমার যদি হয় সেক্ষেত্রে ক্যালকেরিয়া ফ্লোরটা কাছে রাখবেন, অর্থাৎ থার্টি এক্স চারটি করে দুবার দেবেন সঙ্গে, এতেই আস্তে আস্তে সেরে যাবে। যদি দেখা যাচ্ছে থার্টি পাওয়ারে কাজ হচ্ছে না, তখন টু হান্ড্রেড পাওয়ার দেবেন। টু হান্ড্রেড পাওয়ার দিয়ে লাস্টে যদি দরকার হয় ওয়ান এম পাওয়ার দুটো সেটে ডোজ দিয়ে সেরে দেবেন, আর কোনো চিন্তা করতে হবে না, একদম সেরে ক্লিয়ার হয়ে যাবে, এটা মনে রাখবেন। যদি বাম দিকে টিউমার হয় সেটা সাইলেশিয়া, সাইলেশিয়া প্রথমে থার্টি থার্টি পাওয়ার, পরে টু হান্ড্রেড পাওয়ার, পরে ওয়ান এম পাওয়ার, আস্তে আস্তে পাওয়ারটা বাড়াতে হবে, একসঙ্গে বাড়ালে হবে না। কিন্তু প্রথম স্টেজে এটা লাগবে, কিন্তু প্রথম স্টেজে দুটো মেডিসিন যথেষ্ট। আবার অনেক সময় দেখা যাচ্ছে, যদি দেখা যাচ্ছে তার ডান দিকে টিউমারে অ্যাপিসমেল আসতে পারে। কখন আসবে অ্যাপিসমেল? যখন তার কিডনির সমস্যা থাকবে, যখন তার কিডনির সমস্যা থাকবে সেক্ষেত্রে অ্যাপিসমেল আসতে পারে ডান দিকে, লাইকোপোডিয়াম আসতে পারে ডান দিকের টিউমারে, অনেক রকম আসতে পারে সিমটম অনুযায়ী। কিন্তু প্রথম স্টেজ যখন আসবে তখন এই মেডিসিন দুটোই যথেষ্ট, আর দ্বিতীয় মেডিসিন লাগবে না, এতেই ক্লিয়ার হয়ে যাবে। আর যখন আস্তে আস্তে দীর্ঘদিন ধরে বিভিন্ন জায়গায় ঠেলা খাই ঘুরে বেড়াচ্ছে রোগী, তখন ক্রনিক পর্যায়ে আসতে হবে। যখন ক্রনিক পর্যায়ে আসবে, থুজা আছে, কার্বোনামালিস আছে, এটা মনে রাখবেন।
মেরুদণ্ডের পরে মেরুদণ্ডের শির দ্বারা তারপরে যে মেডিসিন মানে যে টিউমারটা হয়, এটা তো সহজে আসে না আমাদের কাছে, দীর্ঘদিন ভোগার পরে আমাদের কাছে আসে, এটা কিন্তু সহজে আসে না। যখনই মেরুদণ্ডে মানে শিরদাঁড়ার পরে যে টিউমারটা আসে, ওর একটাই মাত্র মেডিসিন, আমি অন্তত পঁচিশটা ত্রিশটা রুগী পেয়েছি, একটা মাত্র মেডিসিন প্রয়োগ করেছি, এটা হচ্ছে কার্বেনামেলিস। প্রথম চান্সে তাকে আমি টেন এম দিয়েছি, কারণ তারা প্রথম স্টেজে আসেনি আমার কাছে, তারা প্রথম স্টেজে আসেনি, তারা তৃতীয় স্টেজ এসছে, দ্বিতীয় স্টেজ, প্রথম স্টেজ দ্বিতীয় স্টেজ অ্যালোপ্যাথি খাইছে, খাওয়ার পরে তিন চারজন তার ডাক্তার দেখানোর পরে যখনই বলেছে কাটি ফেলতে ছাড়া রাস্তা নেই, কেউ কেউ কাটিছেও, দুবার কাটার পরে সারেনি, আবার সেখান থেকে টিউমার হয়েছে। আমি যতগুলো প্রায় পঁচিশটা রুগী দেখেছি যে শীত দাঁড়ার পরে টিউমার হয়েছে, তারা দুবার কেউ একবার অপারেশন হওয়ার পরে লাস্ট আমার কাছে এসছে। তাদের একটাই মেডিসিন আমি প্রয়োগ করেছি, সেটা হচ্ছে কার্বোঅ্যানামেলিস। প্রথম চান্সে তাদের টেন এম পাওয়ার দিয়েছিলাম, আমি ওয়ান এম টু হান্ড্রেড দেয়নি, কারণ জানি যে এটা দীর্ঘদিনের সমস্যা, এখানে ওয়ান এম পাওয়ার দিলে কোনো কাজে আসবে না। আমি প্রথমে দিয়েছিলাম টেন এম, টেন এম দেওয়ার পর ফেটে গেল, আর সঙ্গে দিলাম ক্যালকেরিয়া ফ্লোরটা। ফেটে যাওয়ার পরে দেখলাম তার ভিতর থেকে চুল বেরোয়েছে অন্তত পঞ্চাশ গ্রাম, এত বড় টিউমার সেটা জামা গায়ে দিতে পারতো না, মনে হচ্ছে তার ভিতরে একটা ছোটো মোটো বল, ওই যে যেরকম ক্রিকেট খেলে যে বলটা, ওরকম বলের মতন বল একটা আছে, উঁচু হয়ে পড়ে আছে সিদ্ধারা। যাই হোক, কার্বনামলিস টেন এম দেওয়ার পরে এক সপ্তাহ পরে ফেটে একদম শুধু পোজ আর চুল আর রক্ত বেরোলো, লাল, একদম পিওর লাল না, কালচে টাইপের রক্ত বেরোলো এক বাটি। বেরোনোর পরে একসঙ্গে বড় গর্ত হয়ে গেল, পুকুর হয়ে গেল সেখানে, ছোট্ট পুকুর। এইবার তাকে দিলাম কি ক্যালেন্ডুলা মাদার লাগাতে দিলাম। আপনি ভাবতে পারেন সিদ্ধার পরে পুকুর হয়ে গেছে, টিউমার ফেটে দিয়ে, তাহলে কত বড় টিউমার তুই বোঝেন। তাকে দিলাম ক্যালেন্ডুলা মাদার লাগাতে, লাগানোর পর সেখানে একটা ন্যাকড়া একটা পুরো গামছা ঢুকে যায়, এত বড় গর্ত হয়ে গেছে, হাড় দেখা যাচ্ছে। এই এরকম চারটে রুগী পাইছি আমি। সিদ্ধারার পরেই মেরুদণ্ডে সিদ্ধার পরে হাড় দেখা যাচ্ছে, এত বড় গর্ত হয়ে গেছে সেখানে। বাবা যায় কী অবস্থা, এটা আমার অভিজ্ঞতা। যাই হোক, কার্বনিমলিস একটাই মাত্র মেডিসিন আমি প্রয়োগ করেছি আমার লাইফে যতগুলো রুগী আমি দেখেছি, অন্তত পঁচিশটা রুগী এই শুধু সিদ্ধারার পরে মেডিসিন মানে টিউমার, দুবার কেউ একবার অপারেশন করার পরে আমার কাছে এসছে, সবগুলো সাকসেসফুল, একটা মাত্র মেডিসিন কার্বনামলিস টেন এম, তার নিচে কিন্তু আমি দেয়নি। কাজে কাজে যারা মনে রাখবেন, যারা নতুন চিকিৎসক বা যারা হোমিওপ্যাথিকে পছন্দ করেন, যদি শিরদাঁড়ার পরে কোনো টিউমার দেখেন, আর চোখ বুজে টেন এম পাওয়ার দিয়ে দেবেন বা ওয়ান এম পাওয়ার দিয়ে দেবেন কার্বনামলিস, অন্য চিন্তা করার দরকার নেই, কারণ তারা আপনার কাছে প্রথমে আসবে না, তারা দু চার ছ মাস এক বছর দু বছর ঘোরার পর তারা আপনার কাছে আসবে। যখন অ্যালোপ্যাথি বলবে যার কাজ হচ্ছে না ফিরে আসছে, তখন আপনার কাছে আসবে। সেক্ষেত্রে কার্বনামলিস টেন এম একটা একদম নিশ্চিন্তে দিয়ে দেবেন।
যদি চারটে ডোজ পরপর দিতে পারেন তাহলে সবচেয়ে বেশি ভালো হয়, টেন এম পাওয়ার। সকাল আজকে সকালে দুটো, সকাল বিকাল, কাল সকালে বিকাল, ব্যাস হয়ে গেল, আর দিতে হবে না তার। ওই দুটো ডোজ যথেষ্ট, শুধু ফাইটাম দিয়ে যাবেন। আপনি এই মনে করবেন না যে প্রতিদিন অন্তর অন্তর দুটো করে ডোজ দিতে হবে কার্বন অ্যামালিস, একবার না, মোটেই দেবেন না। ওই চারটে ডোজ তার লাইফ শেষ, আর দিতে হবে না। ওই শুধু ফাইটাম চালিয়ে যাবেন। আর যদি চুলকা টিউমারটা জানবেন ওখানে, তাহলে ক্যালিসাল্পটা দেবেন, ক্যালিসাল্প দেবেন, যখন ফেটে যায় তারপরে দিলে কী হবে, ওই শুকিয়ে যাবে, চুলকানিটা বন্ধ হয়ে যাবে। যদি দেখেন টিউমার ফাটার পরে চারিধারে শক্ত গুটি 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 আকার দেখা যাচ্ছে, এরকম আমি একটা রুগী পেয়েছি, টিউমার ফেটে যাওয়ার পরে চারিদিকে গুটি গুটি আকার দেখা গেছে, মেরুদণ্ডের টিউমার কিন্তু অন্য টিউমার না। আর যে কোনো টিউমারে যখন ফেটে যায়, যে কোনো টিউমারে কার্বো অ্যানিমালিস ছাড়া দেখা যাচ্ছে সাইলিসিয়া, ক্যালকেরিয়া কার্ব, লাইকোপোডিয়াম, সাইলি, যে কোনো মেডিসিনে যদি টিউমার ফেটে যাওয়ার পরে তার চারি সাইডে যদি গুটি গুটি আকারের একটা দাঁড়ার মতো দেখা যায় শক্ত, একটা মাত্র medicine calcarea sulph two hundred power প্রথমে ওয়ান এম তার টেন এম, টেন এমের যেতে আগে যাওয়া যাবে না। যদি দীর্ঘদিন হয়, দশ বছরে আট বছর আট বছর ন বছর হয়, একদম ক্যালকেরিয়া সালফ হচ্ছে টেন এম পাওয়ার, মাত্র চারটে ডোজ, একদম ক্লিয়ার। ডোজ দিতে কখনো পিছপা হবেন না, নতুন চিকিৎসকরা অত্যন্ত ভয় পায়, কখনো ভয় পাবেন না, কারণ আজকাল মানুষ সাধারণ জিনিস খায় না, শুধু পয়জন খাচ্ছে। কাজে one M power ten M power চারটে পাঁচটা ডোজ দেওয়া কোনো ব্যাপার না, এটা মনে রাখবেন। ওই one M power one M দেবো সেই তো আবার মরে না পারে, হুম, কোনো চিন্তা করবেন না। আপনি ইসের ভিতরে সুগারের ভিতরে করে দেবেন বা জলে দিয়ে দেবেন চারটে ডোজ বা তিনটে ডোজ বা দুটো ডোজ, কোনো চিন্তা নেই। আজকে দেবেন দু ঘন্টা পর পর, কালকে আর দুটো ডোজ দেবেন দু ঘন্টা পর পর, ব্যাস চুপচাপ করে ভরে থাকবেন, আর দোকানে আর লাগবেই না ওষুধ, ওতেই কাজ হয়ে যাবে। শুধু ভাইটাম দিয়ে যাবেন মাসখানেক, ব্যাস, কোনো চিন্তা করতে হবে না। এই না যে পনেরো দিন অন্তর অন্তর ডোজ দিতে হবে, নট. যদি কার্বন টেন এম দুটো ডোজ দিতে পারেন আর তার লাইফে লাগবে না আর, ওতেই কমপ্লিট হয়ে যাবে। কারণ এতে এক মাসের মধ্যে সেরে যাবে তো, যখন টিউমার ফেটে যাবে এক মাসে লাগবে না সারতে। যে আমি সিমটম, যে আমি সিস্টেমগুলো বললাম ক্লিয়ার হয়ে যাবে একদম এক মাসের ভিতর, নিশ্চিত, গ্যারান্টি একেবারে। কারণ আমাদের এগুলো প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা, এর মধ্যে কোনো ভুল নাই। একটা যাতা কথা নাকি পঁচিশটা রুগী আমি এই একটা মেডিসিনে ক্লিয়ার করেছি কার্বন মেডিসিন, তো এর উপরে প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা আছে নাকি আর? কাজে আপনারা যারা নতুন চিকিৎসক বা যারা হোমিওপ্যাথিকে পছন্দ করেন তাদেরও হচ্ছে আমার বক্তব্য, একদম পিছপা হবেন না, চোখ বুজে ওষুধ ঢেলে দেবেন একদম। আর যদি দেখেন যে চুলকানি আছে ফাটার পরে, তাহলে ক্যালিসাল্প দেবেন থার্টি এক্স। আর যদি চুলকানি না থাকে, যদি দেখা যাচ্ছে শক্ত শক্ত রয়েছে, সেক্ষেত্রে ক্যালকেরিয়া ফ্লোর সঙ্গে দেবেন, আগে ফাটার আগে, ফাটার পরে কিন্তু আর দেওয়ার দরকার নেই। ক্যালকেরিয়া ফ্লোরটা ফাটার আগে দেবেন, ফাটার পরে আপনি দেবেন ক্যালিসাল্প, একদম শুকিয়ে যাবে, আর আপনার গুটি গুটিটাও বা চুলকানো থাকবে না, ক্লিয়ার হয়ে যাবে।